আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আজকে আসছি কুমিল্লার সে বিখ্যাত, আপনারা জানেন সারা বাংলাদেশে যত বায়োগ্যাস আমাদের সেল হয়েছে সবচেয়ে বেশি বায়োগ্যাস প্লান্ট বসছে এই কুমিল্লাতে। আজকে আবার সেই কুমিল্লায় আসছি। এটা হচ্ছে বুড়িচং থানার আবিদপুর এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গর্তের ভিতরে, এই গর্তের ভিতরে একটু পরে আমরা গ্যাসের ট্যাঙ্কি বসাবো, যেই ট্যাঙ্ক থেকে ওনারা গ্যাস তৈরি করবে। এতদিন গোবর ফেলে দিত, এখন এই গোবরগুলো কাজে লাগাইয়া আপনার গ্যাস তৈরি করবে। এই যে গর্তটার ভিতরে নেমে আজকে দেখানোর উদ্দেশ্য, এই গর্তটা একটু প্রবলেম ছিল, ওনারা ইয়ে অনুযায়ী সঠিকভাবে গর্ত করতে পারেনি। গর্তটার ডিপ হবে, আমি আবার বলে দিই যারা অর্ডার করবেন ভবিষ্যতে, গর্তটা মাটির লেভেল থেকে 4 ফিট গভীর হবে, হ্যাঁ, আর এইদিকে প্রশস্ত হবে 7 ফিট। 5.5 ফিট হলো ট্যাঙ্কিটা, 5.5 ফিটের উপরে 6 ফিট বা 7 ফিট করলেই হবে। আমি আপনাদেরকে এখন মেজারমেন্ট করে দেখাই ট্যাঙ্ক এই গর্তটা কতটুকু হবে। আপনাদেরকে দেখাচ্ছি গর্তের গভীরতাটা এবং প্রশস্তটা কতটুকু হবে। ভবিষ্যতে যারা গর্ত করবেন, অনেকেই সঠিকভাবে করতে পারে, অনেক জায়গায় গিয়ে দেখা যায় গর্ত সঠিকভাবে হয় না। এটা ট্যাঙ্কিটা আছে হলো আমাদের ওই যে দূরে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা 7 ফিট লম্বা মাটি থেকে, তো এটা আমরা 4 ফিট মাটির নিচে দিব। তাহলে ট্যাঙ্কিটা আমি দেখাচ্ছি 3 ফিট 4 ফিট। এই যে হচ্ছে দেখেন, এটা অলরেডি 4 ফিটের বেশি হয়ে গেছে। এই হলো 4 ফিট, গর্তটা হবে এই যে 4 ফিট, হ্যাঁ, এই যে 4 ফিট হবে ডিপ, মানে গভীর হবে, গভীর হবে কত 4 ফিট, তার বাকি 3 ফিট উপরে থাকবে, যাতে করে সূর্যের আলো পড়ে গ্যাসটা ভালো হয়। আর এদিকে প্রশস্ত হবে হলো গিয়ে আপনার 7 ফিট। আমি যদি প্রশস্তটা দেখাই, 5 ফিট 6 ফিট, এটা 7 ফিট না, আচ্ছা না, এই যে 7 ফিট, এই যে হলো 7 ফিট। ওনাদের এই দিকের প্রশস্তটা ঠিক আছে, বেশি করছে, বেশি করলে সমস্যা নাই, এটা ঠিক আছে 7 ফিট, বাট এইদিকে ওনারা একটু ছোট করে ফেলছে, সামান্য 5.5 6.5 ফিটের মতো করে ফেলছে। এই যে এটা হলো 7 ফিট, ছোট করে ফেলছে। হ্যাঁ, তাহলে আমি দেখাই, এটা দেখেন, এটা হলো 7 ফিট, এই যে হলো 7 ফিট, হ্যাঁ 7 ফিট। তাহলে লম্বা করতে হবে 7 ফিট, মানে এদিকে চতুর্দিকে যেহেতু ট্যাঙ্কিটা গোলাকৃতির, গোলাকৃতির হবে 7 ফিট। এই যে এইভাবে রাউন্ড করে 7 ফিট হবে। এখন অনেকেই 7 ফিট করতে হিমশিম খায় বা 7 ফিট করতে পারে না। খুব সহজ একটা পদ্ধতি হলো, আপনি প্রথমে যেটা করবেন, 3 ফিটের একটা দড়ি নেবেন। প্রথমে আমরা কি করব, 2 ফিট 3 ফিট 3.5 ফিটের একটা দড়ি নিব, 3 ফিট, এই যে হচ্ছে আপনার 3.5 ফিট, 3.5 ফিটের একটা রশি নেব আমরা, এতটুকু রশিটা নিয়ে রশির এই পাশে একটা পেরেক গাঁথবো বা একটা কাঠি গাঁথবো, এই পাশ থেকে আর একটা জিনারি বা পেরেক বা কাঠি নিয়ে এইখানে রাখবো, রেখে এটা চারপাশ থেকে কি যখন লেভেল থাকবে এটা এখানে রেখে এইভাবে ঘুরায় নিয়ে আসবে। এইভাবে ঘুরায় নিয়ে আসলেই একটা দাগ হয়ে যাবে বৃত্তাকৃতির, এবং এটা 7 ফিটের একটা রাউন্ড হয়ে যাবে। ওই 7 ফিট ধরে আমরা একদম লেভেল করে নিচের দিকে নামবো। এই হলো গর্ত করার নিয়ম। আর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হলো গিয়া আপনারা দেখেন গর্তটা, এটা ওনারা প্রথমে করার সময় একটু ত্রুটি ছিল, এটা এই দিকে স্লোপ হয়ে আসছিল এইদিকে।
উপরে যতটুকু থাকবে একদম সোজা নেমে যাবে নিচের দিকে, কারণ ট্যাঙ্কিটা তো লেভেল, ট্যাঙ্কিটা হচ্ছে উপরে নিচে একদম স্ট্রেট। সো উপরে যদি প্রশস্ত থাকে আর গর্তের নিচেটা যদি সংকুচিত থাকে তাহলে কিন্তু ট্যাঙ্কি আমরা বসাতে পারবো না। তাহলে দর্শক বন্ধু, আপনারা যারা ভবিষ্যতে সবুজ শক্তির বায়োগ্যাসের অর্ডার করবেন বা বায়োগ্যাস নেবেন, তারা এই সঠিক মাপে যদি গর্ত করে রাখেন তাহলে আমাদের টেকনিশিয়ান গিয়ে খুব সহজে অল্প সময়ের ভিতরে কাজটা করে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাই বায়োগ্যাস ব্যবহার করবেন, বায়োগ্যাস উৎপাদন করবেন, এই প্রত্যাশাকে এখানে শেষ করছি। গর্তের পরিমাপ কতটুকু হবে বা এটা আপনারা দেখলেন। এরপরও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোশ্চেন থাকে, এই ভিডিও নিচে দেওয়া নাম্বার থাকবে, এখানে জিজ্ঞেস করলে আমরা সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।